Good morning, Invariable Bong চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন জাস্ট উঠে একটাই কাজ হয়েছে, এই যে আদা আর হলুদ জল। ঘরের বিগ সিঙ্গার গান টান আজকে করেননি, উঠে উঠে এখন বেরিয়ে পড়েছে, রেডি হয়ে বেরোবে। আর একজনের রোজগার আপডেট একই, মুখটা সবে বের করেছেন।
এদিকে তোমার কাজ করে
নিয়ে নে নিয়ে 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 কতক্ষণ পর দাঁত মেজে? কটায় দাঁত মাজবি?
আদাটা একটু বেশি দিতে হবে, আদাটা একটু বেশি দিতে হবে। আদা নয়, আদা নয়, এই হলুদ, হলুদ।
আদা অনেকটাই দিয়েছি, হলুদটা না, হলুদটা কেমন গন্ধ ছাড়ে সেদিনকে দিয়েছি।
তাহলে নাহলে এক গাঁট করে নিয়ম হচ্ছে এক গাঁট করে দেওয়া।
তুমি কি খেলে?
আমি কি খেলাম?
তুমি তো কি একটা চিবি চিবি খেয়ে এলে।
হ্যাঁ খেলাম।
কালকে সন্ধেবেলার পর থেকে আর ব্লগ করে নি, মাসি এসছে, মা এসছে, একটু গল্প করছিলাম।
আরে এই তো এখন কবে একটুখানি বের করলাম, সেই হলে হবে না, দু তিন দিন ধরে আগে বাইকে খেলা।
এখন চা করলাম, চাটা করে মাসি আর মাকে খেতে দিলাম, আর আমি একটু খাবো। আর আজকে দেওয়া হবে বড়ি। এখন বাজে আটটা পঁয়ত্রিশের মতো, একটু চাটা খেলাম। বড়ির জন্য সব ডাল ফাল বাটা হয়ে গেছে, এখন যাব ওপরে। এই যে নিয়ে নিয়েছি একটু পোস্ত আর নুন, নিয়ে যাব ওপরে। সকাল সকাল ডাল ফাল সব বাটা হয়ে যাবে, কিন্তু মিক্সিতে এমন প্রবলেম করছে, জড়িয়ে যাচ্ছে। ডাল বাটতে অনেকক্ষণ টাইম লেগে গেল। চা ফা খেয়ে আসতেও একটা মাসি বারবার তাড়া দিচ্ছে, রোদ বেরিয়ে যাচ্ছে, সকালে রোদে ভালো বড়িটা হয়।
মাসি অলরেডি ডলা ডাবা আরম্ভ করে।
মাসি এপাশে ডালের যে ডাবে সেটা অলরেডি আরম্ভ করে দিয়েছে। এই যে
আর কোনো নাই, গুঁড়া জেরা নেই।
হ্যাঁ, গুঁড়া ধনে সব রকম মিক্স করা আছে।
ধনে গুঁড়ো
তাহলে এক্ষুনি একটু লেড়ে নিয়ে চলে এসেছি।
আর লাগবে না, আর আজকে দিয়ে দে, কালকে করে করে রাখবি, সেদিন কালকে হ্যাঁ কালকে করে দে। কাপড় বিছিয়ে দে। হ্যাঁ, আমাদের তো আমি ডাবি, বৌমা দেয়, আমি দিইনি, শাশুড়ি মাই দেয়।
বড়ি দেওয়া শুরু করছে আর মা এই পাশে ফাটছে। গয়না বড়ি দিবে?
হ্যাঁ, আমি এইটা দিয়ে দিলাম।
চলো দেখি কি ডিজাইন করে মাসি। আমি এরকম গয়না বড়ি দিতে দেখিনি।
তুই দে না,
আমি পারিনি তো।
কেন পারবি না? তোর এটা মোটা নয়?
হ্যাঁ,
এটা তো পাতনি নয়, মোটা তো। এটা কি কিরকির দিচ্ছে আগে?
মোটা দিয়ে ডিজাইন করে তারপরে খেয়ে এটা করবে,
কিরকিস তো ওইটা দুটো কম করতে হয় তো।
এটা দিয়ে তারপরে উপর ডিজাইন করবে, তাই তো?
হ্যাঁ,
এই পাশে আমি খাচ্ছি, লাস্টে হাত দেবে এখানে। এই পাশটা দেওয়া হয়ে গেছে, ওই পাশটা মা আর মাসি দিচ্ছে। সামনেটা দেওয়া হয়েছে কটা গয়না বড়ি, আজকে আর গয়না বড়ি দেওয়া হবে না। বড়ি টড়ি মা এখন ওরা দিচ্ছে, এগারোটা পাঁচ হয়ে গেছে। আর মুড়ি খাওয়ার জোগাড় করবো, আমার স্নান হয়ে গেছে। আজকে মাসি মেসো ভাইদের সব ডেকেছি, তারা যা খাওয়া দাওয়া করবে তাই নিয়ে মা একটু রাগারাগি করছে, বলছে এসব করবি, রান্না করবি কখন? চলুন এখন যাই নিচে তাড়াতাড়ি, মুড়ি খাওয়াও হয়নি। বাড়িতে চলে এলাম, এই যে টমেটো শসা কাটবো মুড়ি খাওয়ার, আর এই পাশে টমেটো শসা না, শসা কাটবো মুড়ি খাওয়ার, আর এই পাশে পেঁয়াজ ফেঁয়াজ কাটবো মাংসের। মাসিরা স্নান করে আসুক, তারপর খাওয়া দাওয়া হবে। এই যে নিয়েছি
মুড়ি ঢাল, মুড়ি জোড়া করে খেলে রান্না করলে খাইনি, এখানে রান্না করে খাচ্ছে ঝিউড়ি।
ঝিউড়ি আছে, কি করে বেলাটা কম হয়েছে।
অনেকটা রান্না এগিয়ে গেছে। মায়ের একাদশী, সেজন্য মা তরকারি রান্না করছিল।
হ্যাঁ
মাকে বললাম সবজিটা করে ফেলো, মা সবজিটা করছে। আমি মুড়ি টুড়ি খেয়ে তারপর মাংসটা রান্না করতে বসবো। সব কিছু জোগাড় যন্ত্র করে চলে এসেছি উনুনে। উনুনে রান্না করব, বাড়িতে আছি যেহেতু।
এই উনুনে রান্না প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, অনেকটা লেটই হয়ে গিয়েছে। এখানে হয়েছে ক্যালবাট মাংস, আলু ভাজা হয়ে গেছে, মা ভেজে দিয়েছে, টমেটো আদা। এই যে চলছে মাংস রান্না।
সবার সেদ্ধ হতে টাইম লাগে খাসির মাংসের মতো। প্রায় দুটোর ওপরে হয়ে গিয়েছে। মাসিরা চলে এসছে, এসে একটু ওয়েট করেছে। মাংসটা সেদ্ধ হতে খাসির মাংসের মতো সময় লাগে, সেজন্য একটু লেটই হয়ে গেছে। আজকে মেনুতে হয়েছে বেগুন ভাজা, চচ্চড়ি আর মাংস আর চাটনি।
কার মামা? তোর মামা?
এই হলো আজকের মেনু।
কোন
আমাদের পিকনিকের মতো সবাই মিলে বললাম চলো সবাই মিলে ঠান্ডা নিচেটা ছাদে এ করি, খাওয়া দাওয়া করি। আর ওই পাশে বড়ি। আর আমি এখন দ্বিতীয় ব্যাচ বলতে বসেছে বড়দি, আমাদের নাতি মহারাজ আর ওর পাপা, আর মা বসেছে, আমিও বসবো।
এই চালটাই পড়ে গেছে,
এটা এটা আলু এটা আলু সিদ্ধ।
চাল চাল খুলে দাও, ঝোল দেবো
না তো
মা তুমি বসে পড়ো, আমি দিয়ে দিচ্ছি।
ওই তো রোহন দিচ্ছে গো, রোহন বলছে গো।
কেন বলেনি ও নাকি এমন কথা বলছে?
তবে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
বসে পড়ে পাবেন না।
সবাই খাওয়া দাওয়া করে চলে গেল, এখন বাজে চারটের মতো। আবার যাচ্ছি ওপরে, আবার কালকে বড়ি দেওয়া হবে, তার জন্য সব মাসি ধুচ্ছে।
রাতে অত চাপ নেই, মাংস ফাংস সব বেশি হয়েছে। আজকে রাতে কিছু করবো না, ভাতও রয়েছে, শুধু মাসি খেলে দুটো রুটি করে দেবো।
কি
ওরা তোর মনে বলছে দু হাতে করে ফাটাতে আমরা জানি বোকা জিনিস তো ওদের কথা শোনে, আমরা যেন ঘষা দিইনি কোলা এক ঘন্টা
বলছে?
আমি তো কোনো দিন বড়ি দিইনি, জানিও না কী করতে হয় না হয়।
ধরে ঘষে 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 ঘষে।
মা আর মাসি এবারে ঘষে ঘষে কীভাবে ধুচ্ছে। এই যে এখন সন্ধেবেলা আমরা সব গল্প করতে বসেছি। আজকে রান্নার তো কোনো ঝামেলা নেই, শুধু রুটি করব দুটো। চলুন এখানেই শেষ করছি।